আসসালামু আলাইকুম। ন্যাশনাল টি কোম্পানির বর্তমান অবস্থা নিয়ে আসছি। ন্যাশনাল টি কোম্পানির বাগানের সকল কার্যক্রম বন্ধ রয়েছে বেতন ও মজুরি দিতে না পারার কারণে। কবে চালু হতে পারে কেউ বলতে পারছেন না, এমনকি সাতজন পরিচালকও কিছু বলতে পারছেন না। বর্তমানে চা উৎপাদন, চা বিক্রয় সহ সকল কাজ কর্ম বন্ধ রয়েছে। ন্যাশনাল টি কোম্পানির সাবেক এমডি মোহাম্মদ মুসা পদত্যাগ করার পর পরিচালনা বোর্ড সৈয়দ মাহমুদ হাসানকে ডিএমডি পদে পদোন্নতি দিয়ে তাকেই ভারপ্রাপ্ত এমডি পদে দায়িত্ব দিয়েছিল চলতি সালের জানুয়ারিতে। কোম্পানির 2021 অর্থ বছরে 48,27,212 টাকার আর্থিক ক্ষতির জন্য দায়ী ব্যক্তি হলেন সৈয়দ মাহমুদ হাসান। সাবেক ডিজিএম দলইবেলিতে কর্মরত থাকাকালে পাত্রখোলা কেন্দ্রীয় গুদামের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ মাহমুদ হাসান, যেখানে 1 নম্বর অভিযুক্ত ব্যক্তি, তিনি ফৌজদারি মামলার আসামি হননি। অথচ যোগেশ ও গুদাম রক্ষক নারায়ণ ছত্রীর বিরুদ্ধে মামলা করেছে এনটিসি কর্তৃপক্ষ। সেই 48.25 লক্ষ টাকার রাসায়নিক দ্রব্য আত্মসাৎকারীকে এনটিসির গুরুত্বপূর্ণ এমডি পদে দায়িত্ব দেওয়া ঠিক হয়নি বলে বিনিয়োগকারীরা অভিযোগ তুলেছে। জানা গেছে, নেটকো অডিট বিশেষ 2022 325, 2022 সালের 31 জানুয়ারি বিশেষ নিরীক্ষা প্রতিবেদন স্মারক সূত্রে প্রাপ্ত তথ্য থেকে জানা গেছে, 5/10/2021 এক পত্রে টার্ম অফ রেফারেন্স অনুসারে সংগঠিত অনিয়মের নিরীক্ষা প্রতিবেদন দিতে বলা হয়েছিল। নানা অনিয়ম এবং দুর্নীতির আঁতুড়ঘর ন্যাশনাল টি কোম্পানি নামক এই প্রতিষ্ঠানের ব্যাপারে প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপ কামনা করছেন শেয়ার হোল্ডাররা। এনটিসির স্বার্থান্বেষী দুর্নীতিবাজ কর্মচারীর অপকর্মের ফলে ম্লান হয়ে যাবে তা কখনোই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার মেনে নিতে পারেন না। এনটিসি সকল শেয়ার হোল্ডার, কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক সহ জড়িত সকলের স্বার্থেই এখন জরুরি প্রয়োজন আর্থিক সংকট কাটিয়ে বন্ধ হওয়া কোম্পানিকে সচল করা। এতে বেঁচে যেতে পারে হাজারো চাকরি, অবিচ্ছিন্ন উৎপাদন আর তৈরি হতে পারে বিরল দৃষ্টান্ত। শেয়ার হোল্ডারদের আস্থায় স্টক এক্সচেঞ্জ গোল্ডেন শেয়ার নামে এটি একসময় অভিহিত হতো।
ন্যাশনাল টি কোম্পানির ব্যাপারে সম্প্রতি প্রকাশিত বিভিন্ন জাতীয় দৈনিক এবং স্থানীয় পত্রিকার রিপোর্ট এবং ন্যাশনাল টি কোম্পানির বিভিন্ন সূত্র, আর্থিক প্রতিবেদন এবং অনুসন্ধানে এ প্রতিবেদনে সন্নিবেশিত হয়েছে। সাধারণ জনগণের জন্য প্রায় 49% এবং সরকার 51% থাকার কথা থাকলেও মাত্র 17% শেয়ার রয়েছে সরকারি মালিকানায়। সৃষ্টির পর থেকে এটি 2017 সাল পর্যন্ত লাভজনক ছিল, কিন্তু বিগত কয়েক বছরে এ কোম্পানির পরিচালনা ভার চা সম্পর্কে অনভিজ্ঞ প্রভাবশালীদের হাতে জিম্মি হয়ে আছে এবং এখন ধুঁকছে। ন্যাশনাল টি কোম্পানিতে সততা ও জবাবদিহিতা নেই বললেই চলে। এখানে অনিয়মই নিয়মে পরিণত হয়ে যায়। এনটিসিতে নিজস্ব অর্গানোগ্রামে ক্রমবিন্যাসটা এরকম: অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ডেপুটি ম্যানেজার ও ম্যানেজার পদ রয়েছে। ধাপে ধাপে কাজের পরিধি, অভিজ্ঞতা, সুনাম বিবেচনা করে পদোন্নতি হয়। চা বাগানে সহকারী ম্যানেজার পরে ডেপুটি ম্যানেজার হবেন, ডেপুটি ম্যানেজার পরে ম্যানেজার হবেন। কিন্তু কয়েকটি চা বাগানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে ভারপ্রাপ্ত ম্যানেজার হয়ে সকলকে চমকে দিয়েছেন, বিশেষ করে 12টি চা বাগান সংশ্লিষ্ট মানুষজনকে। জানা গেছে, কোম্পানি 7 বছর ধরে ধারাবাহিক লোকসানের কারণ নিয়ম বহির্ভূত কোম্পানির সিদ্ধান্ত ও অবস্থাপনায় সকল নিয়ন্ত্রিত এনটিসি ডুবতে বসেছে। নতুন করে ঘুরে দাঁড়ানোর অবস্থায় নেই এনটিসি। এমনিতেই গত বছর 68 কোটি টাকা লোকসান করেছে কোম্পানি। তারপরও কোম্পানিকে মুনাফায় নিতে গিয়ে ঢেলে সাজানোর পরিকল্পনা অত্যন্ত জরুরি। এনটিসি শুধুমাত্র যেসব অনিয়ম, দুর্নীতি ও টাকা আত্মসাতের ঘটনা উদ্ঘাটিত হয়েছে, সেগুলো ধারাবাহিকভাবে আসছে।